হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আর কে। বন্ধুরা, দীর্ঘদিন ধরে ইতিহাসের খোঁজ করতে করতে আমি বিভিন্ন রকম অলৌকিক ও অকাল্পনিক জায়গাতে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু কোনোদিন ভাবিনি যে নিজের এলাকায় এক গোপনীয় ইতিহাস চাপা পড়ে রয়েছে দীর্ঘ 300 বছর ধরে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি পশ্চিমবঙ্গের এমন একটা সমাধিস্থান নিয়ে যেখানে হিন্দু মুসলিম দুই ধর্মের মানুষ এসে নিজ মনের আশা প্রকাশ করে। আর এই অলৌকিক জায়গাটি হলো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার ইলামবাজার এলাকায় মাই চম্পা বিবির সমাধি স্থান। কথিত আছে প্রতি বৃহস্পতিবার আপনার যে কোনো সমস্যা নিয়ে এখানে এসে প্রার্থনা করলে তা খুব দ্রুত কাজ হয়। জানি না এসব কতটা সত্য, তবু এই অলৌকিক গল্প আজ 300 বছর ধরে মানুষের মুখে মুখে শোনা যায়। আর আজও প্রতি বৃহস্পতিবার এখানে ভিড় ভিড় করে মানুষের আনাগোনা হয়। চলুন আমার প্রিয় বাইক প্যান্থারে পিঠে চড়ে আজ সেই সমাধিস্থানে যাওয়া যাক। ইলামবাজার থেকে আমি জার্নি শুরু করছি। এই ইলামবাজার থেকে মাত্র 2 কিলোমিটার উত্তরে গেলেই আপনি দেখতে পেয়ে যাবেন একটা বিরাট বড় পশুহাট। আর ঠিক এই পশুহাটের কাছাকাছি রয়েছে এই মাই চম্পা বিবির সমাধি স্থান। এখানে দেখুন পুরো এলাকাটাই ঘেরা দেওয়া রয়েছে। আর এর কারণ, এই কিছু বছর আগে এখানে সেই মাই চম্পা বিবি যুগের অনেক পুরাতন কবর বা সমাধি দেখা গিয়েছিল। যাই হোক, এই দরজা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। কিছুটা এগিয়ে এসেই চোখে পড়ল একটা বাঁধানো ঘাট। এটা সেই সময়কার অলৌকিক পুকুর ছিল। এটাকে বাঁধানো হয়েছে 1339 সাল এইরকমই কিছু আশেপাশে। কথিত আছে যে এই পুকুরের জলে এমন অলৌকিক শক্তি ছিল যে এখানে যদি কারো পেট ব্যথা, আমাশার মতো রোগ হতো তখনকার যুগে, তো এই পুকুরে জল দিয়েই ওষুধ বানিয়ে দিতেন বিবি মাই চম্পা, এবং সেই ওষুধ খেয়ে সেরেও যেত অনেক রোগ ব্যাধি। আর এখানে সেই সময় পবিত্রতার জন্য অজুও করে নিতেন তারা। যাই হোক, চলুন বন্ধুরা মূল সমাধিসৌধটার কাছে যাওয়া যাক। বন্ধুরা, এই এলাকাটায় কখনো আপনি এলেই এখানে বুঝতে পারবেন ঠিক কতটা মায়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এখানে। এক অলৌকিক নির্জন এই পুরো এলাকাটাই বিরাজ করছে। এই সমাধিসৌধটার দেওয়ালগুলিতে হাতের কারুকার্য দেখলে যে কেউ অবাক হবেন, ঠিক কতটা সুন্দর করে নিখুঁতভাবে সেই সময় তারা ডিজাইনগুলি বানিয়েছিলেন।
তার আগে আপনাদের একটা অলৌকিক গাছ দেখাতে চাই, যার শক্তি সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। এই গাছ, যে গাছটা দেখছেন, এই গাছটা এখানে কেউ লাগায়নি, মাই চম্পা বিবির অলৌকিক শক্তির কারণে এটা হয়েছে। আর এই গাছটার কি নাম সেটাও কেউ জানে না। দেখুন ভালো করে চিনতে পারছেন নাকি গাছটাকে। এই গাছের পাতা এত উপকরণ শুনলে আপনি অবাক হবেন। চোখের যত রকমের রোগ হয়, এই গাছের পাতা যদি বেটে আপনি রসটা চোখে লাগান, সঙ্গে সঙ্গে এর ফল পাবেন। যদিও এটা শুনে আমি অবাক হলাম, তবুও এই গাছটার কোনো পরিচয় না পাওয়ার কারণে এর নাম দিয়েছে স্থানীয়রা চোখ গাছ, the I tree. এই কথাই পরে আসছি। যাই হোক, এই মাই চম্পা বিবির সমাধিটা নিয়ে লিখিত কোনো ইতিহাস আমি খুঁজে পাইনি, তবে মানুষের মুখে মুখে শোনা যায় এই ইতিহাস। আজ থেকে 300 থেকে 350 বছর আগে বীরভূমের এই চৌপাহাড়ি এলাকাটা পুরোটা ছিল জঙ্গলে ভরপুর। তাই এগুলো সেই সময় ছিল গভীর জঙ্গল। তো সেই সময় বীরভূমের কোনো এক রাজ্যের রাজকন্যা ছিলেন চম্পারানী। ধর্মে তিনি ছিলেন একজন হিন্দু অবিবাহিত মহিলা। তিনি বিকেলের সময় শিকার করতে বেরিয়েছিলেন জঙ্গলে। হঠাৎ ঝড় বৃষ্টি আরম্ভ হয় এবং তিনি তার সঙ্গীদের থেকে আলাদা হয়ে জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। এরপর সারা রাত তিনি জঙ্গলে এদিক ওদিক ঘুরতে থাকেন। অবশেষে ভোরের দিকে তিনি ঠিক এই জায়গায় একটা ছোট্ট কুটির দেখতে পায় এবং এক মুসলিম ধর্মী ফকির সাহেব এখানে নামাজ পড়ছিলেন। নামাজ শেষ হলে চম্পারানীর কাছে এসে তার পরিচয় সম্পর্কে জানতে চাইলেন ফকির বাবা। চম্পারানী সবকিছু খুলে বলেন এবং তার কাছে আশ্রয় চায়। ফকির বাবা তাকে আশ্রয় দেন নিজের মেয়ের স্নেহে এবং তার খাতিরদারিও করেন। এরপর চম্পারানী ফকির সাহেবের কাছে সমস্ত আধ্যাত্মিক শক্তি শেখার জন্য অনুরোধ করলেন এবং তিনি শেখাতেও রাজি হয়ে গেলেন। আর চম্পারানী নিজের নাম রাখলেন মাই চম্পা বিবি। এদিকে রাজারা তাদের একমাত্র কন্যাকে জঙ্গলে হারিয়ে গেছে দেখে তন্ন তন্ন করে পুরো সুখবাজারের জঙ্গলটা খুঁজতে লাগলেন। আর কিছুদিন পর অনেক খুঁজে খুঁজে এই জায়গাটায় এসে পৌঁছেছিলেন। ততদিনে মাই চম্পা বিবি ফকির সাহেবের কাছে সব আধ্যাত্মিক শক্তি শিখে নিয়ে মানুষের সেবা করতে লেগেছিলেন। তাই তিনি আর তাদের সাথে যেতে চাইছিলেন না। কিন্তু রাজারা যখন এখানে পৌঁছালেন তখন মাই চম্পা বিবিকে দেখে একজন জঘন্য মহিলা বলে অপমান করতে থাকেন এবং তিনি তার সতীত্ব ফকির সাহেবের সাথে নষ্ট করেছেন বলে অপবাদ দিতে থাকেন।
চম্পারানী নিজের সতীত্ব প্রমাণ করার জন্য এবং নিজের গুরুর অর্থাৎ ফকির সাহেবের সম্মান রক্ষা করার জন্য রাজি হয়ে যায়। এরপর চম্পারানীর বাবা এবং ভাইরা তাকে আগেকার দিনে খড়ের মোটা দড়ি বানিয়ে সেটা মুড়িয়ে মুড়িয়ে সেখানে ধান রাখত, যেটাকে আমাদের গ্রামের ভাষায় মড়াই বা ধানের গোলা বলে থাকি। তো সেই ধানের গোলার দড়িগুলোকে তখন বর বলা হতো। আর ওই বরের দড়ি দিয়ে চম্পারানীকে মমি করার মতো পুরো জড়িয়ে চিতার মতো সাজিয়ে আগুন লাগিয়ে দেয়। এবং চম্পারানী সততা ও সতী হবার কারণে তার একটা মাথার চুলও পুড়ে যায়নি। আর ওই দিন চম্পারানী তার ভাইদেরকে বলেছিলেন যে আমাকে এভাবে আপনারা পরীক্ষা করলেন, এর পরিণতি হলো আমাকে যে পুরানো ঘটনা, এই ঘটনাটা আমি ইতিহাস করে রাখতে চাই। আমাকে যে বর দিয়ে পোড়ানো হয়েছিল এই সততা পরীক্ষার জন্য, এর কারণে এই পুরানো এই বরের ছাইগুলো যতদূর উড়ে যাবে এর বট গাছ জন্ম নেবে। চম্পারানী আধ্যাত্মিক শক্তি কারণে ঠিক তার কথা মতো তার ছাই যতটুকু জায়গার মধ্যে উড়ে গেছে বট গাছ জন্ম নিয়েছে। দেখুন, এই আশেপাশে পুরো এলাকায় শুধু বড় বড় বট গাছ আজও তার সেই ইতিহাস বহন করে চলেছে। সেদিন তার বাবারা তাকে নিজের মতো করে ছেড়ে দিয়ে চলে যান এবং এরপর সে আরও বেশি শিক্ষা নিতে থাকেন ফকির সাহেবের কাছে। এক পর্যায়ে ফকির সাহেব মারা গেলে বিবি মাই চম্পা এখানে অনেক সাধারণ মানুষের সেবা করতেন। ধীরে ধীরে তিনি সাধনা করে যেটাকে মুসলিম ধর্মে পীর বলে থাকেন, তিনি প্রায় পীরের মতো হয়ে গিয়েছিলেন এবং স্থানীয় গ্রামের মানুষেরা তাকে এই জায়গাতে এইসব ঘরগুলো বানিয়ে দিয়েছিলেন। তারপর তিনি মারা গেলে তাকে এই জায়গাটাই সমাধি দেওয়া হয় এবং এটা একটা মাজারে পরিণত হয়। যাই হোক বন্ধুরা, মাই চম্পা রানী যে একজন আধ্যাত্মিক মহিলা ছিলেন এর প্রমাণ স্থানীয় অনেক মানুষ বিশ্বাস করেন আজও। তাই তো আজও প্রতি বৃহস্পতিবার হিন্দু মুসলিম এক হয়ে একজোট হয়ে যত সমস্যা আছে এখানে নিয়ে আসেন এবং সিন্নি বা ভোগদান করেন। তাই আজও মাই চম্পা রানীর আশীর্বাদ বা আধ্যাত্মিক শক্তি মানুষের উপকার করে চলেছে, এটাই স্থানীয়দের বিশ্বাস। যাই হোক, এখানে আরও অনেক অলৌকিক ঘটনা রয়েছে যেগুলো বলতে গেলে আমার আরও অনেক সময় লাগবে, তাই স্বল্প সময়ের জন্য এই ভিডিওটি বানানো। আপনারা যদি আরও অলৌকিক ঘটনাগুলো এবং এর বিষয়ে পুরো রহস্যটা জানতে চান, অবশ্যই কমেন্ট করে পার্ট 2 লিখেন। আমি আপনাদের জন্য সেখানে সব কিছু রহস্য তুলে ধরব। বন্ধুরা, এই যে ইতিহাসগুলো শুনছেন এগুলো কোনো বইতে আপনি খুঁজে পাবেন না। এর কারণ এইসব ইতিহাস আমাদের প্রত্যেকের গ্রামে একটা করে আছে।
যদি এই ইতিহাসগুলো তুলে ধরতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পৌঁছে যাব। কারণ দাদুদের মুখে শোনা গল্প সেটা যতটুকুই সত্য হোক না কেন মনের মধ্যে এক অন্যরকম আনন্দ দেয় সবারই। অবশেষে এইসব ইতিহাস খোঁজার জন্য এবং একটু প্রেরণা দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আপনার এলাকার অলৌকিক ইতিহাসটা একটু হলে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো পুরাতন জায়গাতে।